আমরা বলছি, আমরা পুতুপুতু করার লোক না। শেখ হাসিনার আমলে বন্দুকের নলের সামনেও কম্প্রোমাইজ করি নাই, রিমান্ডের মধ্যেও কম্প্রোমাইজ করি নাই। কিসের হাসান মামুন, উমিদ্দা সুমিদ্দা ছোকরা? এভাবেই আমাদের অতীতেও যে ভূমিকা ছিল, আগামীতেও সেই ভূমিকা থাকবে। অন্যায়ের সাথে আপোষ করব না, অন্যায়কারীকে ছাড় দেব না। যারা হুমকি দেবে, যারা ধমকি দেবে, তাদেরকে মোকাবিলা করেই রাজনীতি করবে, মাত্র ছাড় দেব না। আপনারা যেই যেখানে আছেন, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে আমাদের নেতা কর্মীদের আমরা বলেছি, একজন নেতাকর্মী আক্রান্ত হলে মুহূর্তের মধ্যে মৌমাছির চাকের মতো সবাই জড়ো হয়ে সেটাকে। তো আমরা বারবার যেটা সবসময় বলে আসছি, আমরা শান্তিপূর্ণ থাকতে চাই, আমরা কারো গায়ে পড়ে ঝামেলা করব না, আমরা কোনো বিশৃঙ্খলা করব না, সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দেব। কিন্তু রক্তে মাংসের মানুষ গড়া হিসেবে আমাদের ধৈর্যের সীমা আছে। আমাদের সাথে ইচ্ছামি করতে আসলে উচিত শিক্ষা দিতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন।